মার্চ মাসে এই তিন রাশির মানুষ কিন্তু প্রচণ্ড রকমভাবে ধনবান হবে। হাতে প্রয়োজনের থেকে অতিরিক্ত, অনেক অতিরিক্ত আপনি অর্থ পাবেন, টাকা পয়সা পাবেন। কারণ দেখুন, মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিন্তু তার ধন সম্পদ অর্থ দেখে। যখন আপনার কাছে প্রচুর অর্থ থাকবে তখন দেখবেন আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। যখন আপনার কাছে টাকা থাকবে না বা আপনার ইনকামটা একেবারে কমে যাবে, তখন আপনি দেখবেন আপনার কোনো কিছু আর ভালো লাগছে না। অর্থাৎ মানসিকভাবেও আপনি অনেকটা ভেঙে পড়েছেন। কেউ যদি আপনাকে কোনো কিছু বলে দেখবেন তাতেও আপনার ভালো লাগছে না, একটা খিটখিটে মেজাজ হয়ে যাবে। আজকে তিনটে রাশির নাম আমি বলবো, কারণ একটা লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়েছে। মীন রাশিতে যখন বুধ এবং শুক্র জানবেন একই রাশিতে থাকে, তখন তাকে আমরা বলি বলা হয় লক্ষ্মী নারায়ণ যোগ। এই বুধ শুক্র কম্বিনেশন, এবং আমরা জানি শুক্র হচ্ছে মীন রাশিতে তুঙ্গস্থ, তার মানে এই লক্ষ্মীনারায়ণ যোগটা কিন্তু প্রচণ্ড স্ট্রং যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ মানে হচ্ছে মানুষ ধন সম্পদ বৈভবে প্রচুর পরিমাণে পায়। তো মার্চ মাসে সেই ভাগ্যবান তিন রাশির নাম আমি বলবো যে কোন তিনটে রাশি সব থেকে বেশি ভাগ্যবান হবে। মার্চ মাস দেখবেন অন্য মাসের তুলনায় আপনার একটু অন্যরকম হচ্ছে, অর্থাৎ আপনি না চাইতেই টাকা পাচ্ছেন, লোকে আপনাকে টাকা দিয়ে যাচ্ছে। আপনি চাকরি করলে দেখবেন সেখান থেকেও ভালো ভালো খবর পাচ্ছেন, বিজনেস করলেও দেখবেন ব্যবসা বাড়ছে, হঠাৎ করে সেল বেড়ে গেছে, আপনার আয় বাড়ছে এবং অনেক হারিয়ে যাওয়া সম্পত্তি হয়তো আপনি পাচ্ছেন, হয়তো যেটা আপনি আশা করেনই যে হয়তো এটা পাওয়া যাবেই না, আপনি ছেড়ে দিয়েছেন, নায়ের খাতায় ধরে রেখেছেন, সেই সম্পত্তি কিন্তু আপনি পাচ্ছেন। আমি আপনাদেরকে বলি বারবার করে, দেখুন আমাদের যখন আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে পাস করি, যদি আমরা চার্ট বিচার করি, আমাদের যে হরস্কোপ আছে সঠিক ডেট অফ বার্থ দিয়ে টাইম দিয়ে, তাহলে দেখবো জানবেন যে নিশ্চয়ই সেখানে কোনো বাজে গ্রহের দশা চলছে, নতুবা হয়তো কুষ্ঠিতে এখন গোচরে। দেখুন এখন যখন আমরা কোনো বিচার করব তখন কিন্তু বর্তমানে প্ল্যানেটারি পজিশন কী আছে, অর্থাৎ গ্রহগুলো বর্তমানে কোথায় কোথায় বসে আছে, তার উপরেই কিন্তু আমাদের ভাগ্যটা নির্ধারিত হয়। এবার বিশেষ করে দেখা যাচ্ছে আপনার মূল হরস্কোপেও দারিদ্র যোগ আছে বা কেমুদ্রিম যোগ আছে বা আপনার শনি সাড়ে সাথে চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু চাপে পড়ে যাবেন। আপনি আপনি অনেক কিছুতে কিন্তু পারবেন না, এটা সবসময় মনে রাখতে হবে আপনাকে। আপনি অনেক কিছুতেই পারবেন না এবং আপনি বারবার চেষ্টা করুন। সেই জন্য আমরা দেখি অনেক মানুষ এমন আছে, মানে এতটাই তাদের কষ্ট, হয়তো নিজের বাড়িটাও তাদের বিক্রি করে দিতে হয়েছে, হয়তো তিনি এতটাই ঋণে জর্জরিত হয়েছেন, মানে মানে তিনি আর সহ্য করতে পারছেন না, এরকমই একটা ব্যাপার, মানে ঋণ হয়ে গেছে। দেখুন আমরা তো কেউ ঋণ করতে চাই না, পৃথিবীতে এমন কি কোনো ব্যক্তি আছে বলুন তো? আপনারা নিজেরাই একটু চিন্তা করুন তো যে সে বলবে যে ঈশ্বর আমাকে ঋণ করিয়ে দাও।
সবাই চায় দেখুন পৃথিবীতে আমাদের কাছে টাকা পয়সা হোক, ধন সম্পত্তি হোক, যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি। এটা কিন্তু মানুষের বেসিক একটা চাওয়া। কিন্তু কেউ কখনো বলবে না যে ভগবান আমাকে ঋণ করিয়ে দাও, আমাকে আরও ঋণ দাও, আমাকে আরও ঋণ, মানে ঋণ। দেখুন মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু সে ঋণ করতে বাধ্য হয়। হয়তো সেটা হয়তো আপনার বিশেষভাবে প্রয়োজন, তখন আপনি হয়তো চল্লিশ লাখ, তিরিশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ বা দশ কোটি যত টাকাই হোক আপনি ঋণ করলেন, বা ব্যবসা তৈরি করলেন, বা বাড়ি তৈরি করলেন, গাড়ি কিনলেন, বা সন্তানের হয়তো এডুকেশনের জন্য আপনি ঋণ করলেন। আমরা ঋণ করি, ঋণ কম বেশি করে, কিন্তু যাদের কাছে না থাকে তাদের তো জ্বালাটা বেশি হয়, কারণ ঋণটা হয়তো আপনি পরবর্তীকালে শোধ করতে পারছেন না, বা আপনার হয়তো ইনকামটা কমে গেছে হতে পারে। তো মানুষের আসল ব্যাপারটাই সবসময় মনে রাখবেন যে যোগ, কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু যোগের কথা বলে। আর যোগ যদি আপনার ভালো থাকে, বিশেষ করে এরকম লক্ষ্মীনারায়ণ যোগ বা ধনবান যোগ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাতে কিন্তু প্রচুর পরিমাণে দেখবেন পার্টিকুলার সেই টাইম স্প্যানের মধ্যে প্রচুর টাকা পয়সা আপনার হাতে আসতে শুরু করে। তো এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলে প্রথম যে রাশিটা সবচেয়ে ভালো হবে তার নাম হচ্ছে মীন রাশি। প্রত্যেকটা রাশি, তিনটে রাশি আমি বলে দিচ্ছি আপনাদের। মীন রাশি, তার কারণ দেখুন এই রাশিতেই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগটা তৈরি হচ্ছে, বুধ এবং শুক্র। তো মীন রাশির মানুষের দেখবেন হঠাৎ করে সাতাশ তারিখের পর থেকে, সাতাশে ফেব্রুয়ারির থেকে দেখবেন ইনকামটা বেড়ে গেছে, আপনার হাতে ইনকাম আসছে, অর্থ আসছে। যারা আপনাকে ভুলে গিয়েছিল তারাও আপনার সাথে যোগাযোগ করছে। এখন দেখবেন মানুষের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হচ্ছে। মীন রাশির মানুষ যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হবেন আপনি, হঠাৎ করে অর্থ বাড়বে, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, চাকরি করলে কোনো ভালো কোনো খবর, চাকরি ওই চাকরিতে ভালো কোনো খবর আপনি অবশ্যই পাচ্ছেন। সেটা আপনার বড় কোনো পদ আপনাকে দেওয়া হোক, বা আপনার টাকা পয়সা বাড়া হোক, বা আপনার অফিসের ক্ষমতা বেড়ে গেছে অনেক, এরকম কোনো ভালো খবর তো আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেনই পাবেন মীন রাশির মানুষরা। এবং বাড়িতেও দেখবেন আপনার কথার দাম তৈরি হচ্ছে মীন রাশির মানুষ, আত্মীয় স্বজনের কাছে আপনার গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে, আপনার কথাই শেষ কথা মীন রাশির মানুষ, শুধুমাত্র লক্ষ্মীনারায়ণ যোগের ফলে। আপনি যাকে যা যেটা বলছেন সে সেটাকে কিন্তু বেদবাক্য হিসাবে মনে করছে, কারণ আপনার ভ্যালু বাড়ছে, আপনার ওজন বাড়ছে, আপনার কথার মূল্য বাড়ছে। তাহলে মীন রাশির মানুষ লক্ষ্মীনারায়ণ যোগের ফলে কিন্তু সরাসরি কিন্তু সুফলটা পাচ্ছে এখন। তাহলে এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলে প্রথম যে রাশিটা সবচেয়ে ভালো উপকৃত হবে তার নাম হচ্ছে মীন রাশি। মীন রাশির এখন সর্বদিক থেকে অত্যন্ত ভালো সময়টা, আর এই সময় মীন রাশির মানুষ কিন্তু ভালো ভালো খবর কিন্তু আপনি পাবেন, যে কোনো জায়গা থেকে ভালো খবর, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার পরিবার থেকে হতে পারে, বাড়ি গাড়ি হতে পারে, কাজের জায়গায় হতে পারে। এখন কিন্তু আপনার, এবং শুধু তাই নয়, এই লক্ষ্মীনারায়ণ যোগে জানবেন আপনার যে সমস্যা ছিল সেই সমস্যাটাও কিন্তু কাটবে। শুধু যে ভালো খবর পাবেন তা না, সমস্যাগুলোও কাটবে।
দ্বিতীয় যে রাশির নামটা আমি বলবো সেই রাশির মানুষরাও কিন্তু অত্যন্ত ভালো ফল করবে, কুম্ভ রাশির মানুষ। দেখুন কুম্ভ রাশির দ্বিতীয় কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, এটা মনে রাখতে হবে। কুম্ভ রাশির ধনস্থান, দেখুন দ্বিতীয় যদি ধনবা মানে লক্ষ্মীনারায়ণ যোগের মতন একটা যোগ তৈরি হয় তাহলে কি হয়, টাকা পয়সা আমাদের প্রচুর সঞ্চয় হয়। এখন দেখবেন অন্য মানুষরা টাকা পয়সা লস করলেও কুম্ভ রাশির মানুষ কিন্তু টাকা পয়সা লস করবে না। যদিও কুম্ভ রাশির শনি সাড়ে সাথে চলছে, কিন্তু দেখুন সেটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কারণ শনি সাড়ে সাথে চললেও আপনার কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু কুম্ভ রাশিকে কিন্তু ভরিয়ে দেবে। এবং এই সময় দেখবেন আপনি যে সকল বিনিয়োগ করবেন সেই বিনিয়োগগুলোই দেখবেন সবগুলোই ম্যাক্সিমামটাই সঠিক হবে। আপনি আপনার পরামর্শদাতার সাথে আলোচনা করে এখন বিনিয়োগ করতে পারেন। যে কোনো জায়গায় বিনিয়োগ আপনার যেখানে ভালো বলে মনে হয় আপনি সেখানে বিনিয়োগ করতে পারেন। তবে এই বিনিয়োগটা দেখবেন আপনার যথেষ্ট ভালোর দিকে যাচ্ছে, আপনি অর্থ ইনকাম করছেন। এখন দেখবেন যোগাযোগ তৈরি হবে মানুষের সাথে, খুব ভালো ভালো মানুষের সাথে, যারা খুব দামি মানুষ মানে খুব পাওয়ারফুল মানুষ, সেই সকল মানুষের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে। যাদের দ্বারা হয়তো আপনি কোনো কাজ করতে পারবেন সেই সকল মানুষ দেখবেন আপনার সাথে যোগাযোগ করছে। এই সময় দেখবেন হঠাৎ করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনাকে হেল্প করতে এগিয়ে আসছে। আপনার তাদের মধ্যে দেখবেন আপনার মানে একটা ভালোবাসার জায়গা তৈরি হচ্ছে, আপনার একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। এবং দেখবেন হঠাৎ করে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করেছে। যারা হয়তো আপনাকে অবিশ্বাস করতো, যারা আপনাকে মানতো না, আপনাকে ভ্যালু দিত না, তারাই আপনাকে মাথায় তুলে রাখছে এখন এই সময়টায়। শুধু তাই নয়, এই সময় কিন্তু আপনি আপনার পুরনো বা গিফট কোনো সম্পত্তি পেতে পারেন, পুরনো কোনো সম্পত্তি পেতে পারেন, বিশেষ কোনো বন্ধুবান্ধবের থেকে কোনো জিনিস গিফট আপনি পেতে পারেন, কিন্তু সেগুলো কিন্তু এই মূল্যবান জিনিস, দামি জিনিস, এমনি না কিন্তু। বা আপনি আর যারা যারা চোখের সমস্যায় ভুগছেন একটু বলে দিই, যারা যারা চোখের সমস্যায় ভুগছেন কুম্ভ রাশির মানুষ এই সময় অনেকটাই মানে মানে রিলিফ পাবেন আপনি, আর কোনো সমস্যা হবে না। এরপরে যে রাশিটা আমি বলবো সেই রাশির নাম কিন্তু বৃষ রাশি। বৃষ রাশির মানুষ কিন্তু এই যোগের ফলে অত্যন্ত লাভ লাভবান হবে। কারণ একাদশে দেখুন যদি লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয় তখন ইনকামটা প্রচুর পরিমাণে বাড়ে, ইনকামটা বাড়ে বিশেষ করে। এবার দেখুন আপনি কত পয়সা রাখতে পারবেন বা জমাতে পারবেন সেটা পরের ব্যাপার, কিন্তু এইটুকু বলতে পারি বৃষ রাশির মানুষ দেখবেন এখন হু হু করে ইনকাম বাড়ছে, মানে আপনি কল্পনাও করতে পারেননি হঠাৎ করে আপনার এতটা ইনকাম বাড়বে। আর এই মাসে অর্থাৎ এই সাতাশে ফেব্রুয়ারির পর থেকে বৃষ রাশির মানুষরা দেখবেন আপনার যাবতীয় অর্থের সমস্যা, যাবতীয় অর্থের ক্রাইসিস, সেখান থেকে আপনি বেরিয়ে আসছেন।
দেখুন, অনেক সময় মনে রাখবেন, যখন আমাদের গ্রহ খারাপ থাকে বা আমাদের খারাপ সময় চলে, সেই সময় কিন্তু আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু আমি বারবার করে বলি, সেই সময়টা কিন্তু আমাদের কেটেও যায়। দেখুন, আমাদের জীবনে যেমন খারাপ যোগও থাকে, ভালো যোগও থাকে। যেমন লক্ষ্মীনারায়ণ যোগ অবশ্যই ভালো যোগ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই যোগের ফলে আমি বলবো বৃষরাশির মানুষ অসাংঘাতিক ভালো ফল করবেন। গুরুজন বড়দের থেকে এই সময় আশীর্বাদ পাবেন আপনি। এই সময় আপনার ধর্মে মন আসবে। এই সময় আপনি একাধিক জায়গায় বিনিয়োগের মাধ্যমে যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন। যারা যারা এই সময় গুরু বা দীক্ষা দেন, তাদের তাদের কিন্তু সময়টা এখন অত্যন্ত ভালো। যারা ঋত্বিক আছেন, যারা দীক্ষা দেন মানুষকে, যারা ধর্ম অনুরাগী ব্যক্তি, তাদের কিন্তু এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। আপনার দেখবেন এখন ভ্যালু বাড়বে, আপনারও কিন্তু কথার দাম তৈরি হবে, মূল্য তৈরি হবে এবং আপনাকে সত্যি কথা বলতে অতি সজ্জন ব্যক্তি হিসেবে মানুষের কাছে এখন আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। তবে বৃষরাশির মানুষ একটু মনে রাখবেন, কোনো পুকুর থেকে একটু সাবধান থাকবেন, কোনো জলাশয় থেকে একটু সাবধান থাকবেন, কোনো পুকুর, নদী এইসবের ধারে একদম যাওয়ার চেষ্টা করবেন না আগামী পনেরো দিন, বিশেষ করে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত। এখান থেকে ছোটোখাটো কোনো বিপদ আসতে পারে। তাছাড়া এই তিনটে রাশির মানুষ সব দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল করবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।